দাদা তোমরা কি ভাবতেছো এ আমার বাড়ির লোকে ফেটেছে? না গো দাদা, এ তোমার বাড়ির লোক ফাটিয়েছে। বড় বড় কাছে গেলে লাথি মেরে দেয় ফেলে, ছোট বউ কোলে তুলে সারাতে ঝোলে ঝালে। বড় বড় কাছে গেলে লাথি মেরে দেয় ফেলে, ছোট বউ কোলে তুলে সারাতে ঝোলে ঝালে। কি যে করি ভেবে মরি, কি যে করি ভেবে মরি, শরীর শুকনো রুটি। এক ঘরে জোড়া বউ করে লাথা লাথি, আউ আউ। দাদা গো আমার ফেটে কি করে দেখো, আমি কথা বলতে পারি না। ও দা তোমরা কি ভাবতো যে মেরে ফেটে? না গো দাদা, মেরে ফাটালি তো হতো। দাদা কিভাবে ফেটে শুনলি তোমাদের দেহ টাং করে ঠিক রে উঠবে। দাদা গো আমার তো চুম খেয়ে ফেটে দেবে, আমি কথা বলতে পারি না। চুম মানুষ খায়, চুম খায় না। বর্তমান কলেযুগের সময় যে সব চুম উঠেছে, সেটা চুম খেলি মনে হয় মরা মানুষ উঠে বয়ে থাকবে না, সেটা চুম খাচ্ছে না। দাদা গো চুমকে আমার ফাটিয়ে ছাড়ছে। দাদা গো কি বলবার, চুম খেয়ে হয় নে, মুখ ধরে চুনির বস্তার ভর চেপে ধরেছে। দাদা কাটায় পড়েছে, কাটা দপদপ দপদপ করতেছে। হ্যাঁ ও বাবা, আমি কথা বলতে পারি না। ও বাবা, ও বাবা গো বাবা। তবে দাদা বলি শোনো, কেন আমার চুমকে ফাটাচ্ছে? দাদা গো মার্কেট আমার খুব একটা বেশি দেনা নি, এত যদি বা দেনা হয় লাখ দশেক টাকা দেনা হবে। দাদা দুই লোকের একদিন ঝগড়া হয়েছে, তাহলে ওর মতো শুয়ে পড়েছে, আমার তাই শুয়ে পড়েছি। সকাল হয়েছে উঠে দেখে না বউ বেই নাইনি। আরে বউ কোথায় গেল, বউ কোথায় গেল? পাড়ার তিনটে বৌদি ডেকে আমার বলছে, দয়াল তোর বউ তো পালিয়ে চলে গেল। আরে ক টাকা দেনা রে, তুই পালাচ্ছি, 10 লাখ টাকা দেনা বলে। হ্যাঁ দাদা আমি বলি হয়তো আর ফিরবে না, 6 মাস হয়েছে, 8 মাস হয়েছে, যেই 1 বছর হয়েছে ওই যে স্যার আমার দাবড়াচ্ছে।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার। তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশ, ইচ্ছে নিয়ে পালাবার। তুই ছাড়া কি মন চলে, তুই ছাড়া মনে মন বাদ, আয় চলে আয় আমার কাছে আয়। প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার। তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশ, ইচ্ছে নিয়ে পালাবার। তুই ছাড়া কি মন চলে, তুই ছাড়া মনে মন বাদ, আয় চলে আয় আমার কাছে আয়।
দিদি গো কি বলবো, 12 বছর বয়সে আমার এত কুড়কুড়ুনি এলো। বা আমার কথা না শুনে 37 বয়স ছেলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করলাম। মনে ভাবলাম বয়স্ক ছেলে একটু যত্নার্থী করবে, না না মিথ্যে কথা বলুন, প্রচুর যত্ন করছিল, সে যত্নে কোনো ত্রুটি নেই। হঠাৎ একদিন আমার মেজবাসীর বলে, শিলা তোর স্বামী তো 10 লাখ টাকা দে না। আর কি বলছো কি? বলে হ্যাঁ, ও সর্বনাশ, সাথে কথা সত্যি কথা, পাওনাদারে এবলা আসতে ওবলা আসতে এবলা আসতে ওবলা আসতে। আমার স্বামীর সঙ্গে আমি তুমুল অশান্তি করলাম। অশান্তি করে ভোরবেলা পালিয়ে তামিলনাড়ু ডিম গুঁড়িতে চলে গেলাম। সেখানে ডিম গুঁড়োচ্ছি, 5,000 10,000 টাকা ইনকাম করেছি। এখান থেকে এমন একটা খবর সেখানে গিয়েছি, সেখান থেকে আমি চিল চেঁচে ছুটে আসছি। তা ও আমার চেনে না, আমার নাম শিলা। শিলা কি যাবানি আজ দেখিয়ে দেবো। চপ চপ, দম ফেলবি নি, এই মেরে ফেলে দেবো, ধরে রাখ, ফেলো দম।
হ্যাঁ ফস।
এ তোমার সঙ্গে কি বলা ছিল?
কি বলা কথা ছিল?
আমি ছাড়া তুমি দ্বিতীয় কোনো মেয়ের দিকে তাকাবে না।
না,
তা বিয়েটা করলে কোন আক্কেলে?
তুই চলে গেছি কার বলে গেছি রে?
তা আমি চলে গেছি বলে তুই বিয়ে করবি?
চলে যাবি বলে যাবি রে, চলে যাবি বলে যাবি রে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি মরা মানুষ? তুই পালাচ্ছি, তুই পালাচ্ছি আমার ফেল তুই।
এ তোমার তো একটা বড় স্ক্রিন টাচ মোবাইল দিয়ে গেছি।
এই কিন্ডাস বড় মোবাইল কি হয় রে? কিন্ডাস বড় মোবাইল কি হয় রে? এই বলি শোন, তুই আমার ফেলে দিয়ে চলে গেছি।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ কেন হচ্ছে? আমি ও হয়তো আমার ভুলে তো, আমি বলতে পারবো না।
আচ্ছা,
হঠাৎ একদিন রাত 12টার সময় তোর কথা আমার মনে পড়েছে।
হ্যাঁ
আমি বলি একটু ফোন টোন করে দেখি যদিও পাই।
হ্যাঁ হ্যাঁ,
যেই ফোন করতে গেছি রং নাম্বারে একটা ফোন হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলি হ্যালো, তুই শুনে যা। আমি বলি হ্যালো, কে বলছেন? বলে দাদা তুমি আমার চিনবে না, আমি পাকসার কাছের চামড়া কারখানা রূপসরি বলছি।
আচ্ছা
শালা পাকসার কাছে চামড়া দিতে ওখানে শুধু চামড়া বিক্রি হয়। বলে ওই চামড়া কারখানা আমি রূপসরি। আমি কী হয়েছে বলো?
আচ্ছা
বলে দাদা তোমার সঙ্গে কথা বলে আমার শরীর খুব ভালো লাগছে।
আচ্ছা,
আমি একটা কথা তোমার জিজ্ঞেস করবো? আমি বলি হ্যাঁ বলো।
হ্যাঁ।
বলে তোমার বিয়ে হয়েছে?
তা তুমি কি বললে?
আমি একটা কথা বলেছি।
কি বলেছ?
ও বাবা পাক দিইনি, আমি একটা কথা বলেছি।
কি বলেছ
আমি বলি কি করে?
বলো না, কি বলেছ?
আমি একটা কথা বলেছি রে। আমি বলেছি আমার এখন বিয়ে হয়নি। ও
আমার একটা 7 বছরের ছেলে বিয়ে হয়নি, এ রাজগড় কেউ বল গত। এই চুপ, এই দম ফেলবি নি, এই ফেলবি নি, ফেলো দম।
ধরে রাখতে পারছি না। হ্যাঁ ফসাং। এই দেখ যেই ওই কথা বলেছি সে তো পাগল হয়ে গেছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
বলে দাদা তুমি আর কি করো আর কি করো।
হ্যাঁ
ও যত ঘাঁটা দিচ্ছে তত আমার বেরিয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলে আর কি করো আর কি করো। আমি ফের একটা কথা বলেছি।
ফের বলেছ?
হ্যাঁ ফট করে বলে দিয়েছি।
তা তুমি কি বললে?
শরীর নিয়ে দোলা মারি, দোলাইতে আমি জব্দ হয়ে যাই।
কি বললে?
আমি বলেছি একটা কথা, আমি বলেছি আমি ট্রেন চালাই।
কি বলেছ?
ও আর বাজাবে
এর আজকের একটা সাইকেলে মোড়ে মাথা আমার নিয়ে যায়, এর আজকের গর্ত করে আমি বলেছি ও দম দম বন্ধ করতে,
না, ভয়তে তার আগে বন্ধ করে দিয়েছি।
ফেলে দাও।
হ্যাঁ ফসাং যাই ওই কথা বলি, যাই ট্রেন চালাই বাবা গো, সে আমাকে শুধু মানে কি পাক খাচ্ছে পাক খাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর তুমি পাক খাচ্ছ কেন? বলে ব্যামর জ্বালায়। এই দা বলে ব্যামর জ্বালায়।
হ্যাঁ আচ্ছা,
বলে দাদা তুমি আর কি করো আর কি করবো? ও যত ঘাঁটা দিচ্ছে তত আমার বেরিয়ে আসতেছে।
ফের আবার জিজ্ঞেস করেছে, তা কি বললে?
হ্যাঁ ফের একটা কথা বলেছি, ওরা করিনি ওরা করিনি, তুই ডালের মতো ফুটিনি, তুই যত ফুটি আমি পাগল হয়ে যাচ্ছে।
তা তুমি কি বললে?
একটা কথা বলে শোন, আমি বলেছি এবারে সত্যি কথা বলিস, আমি বলেছি আমি উড়ে যাওয়ার চালাই।
কি বলেছো? কোনো মাইকালাল এবার বাঁচাতে পারো না। ওই উড়োজাহাজটা তোরা ছিল ফেলে দিতে তোর আজকে। ওই দেখ, তা আমি তো দম বন্ধ করতে বলেছি,
আমি ভয়েতে বন্ধ করে দিয়েছি।
ফেলে দাও।
হ্যাঁ ফস। দা যেই এই কথা বলা শেষ হয়ে গেছে, বলে দাদা এক্ষুনি তোমার দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ
আমি বলি এই সুযোগ, বড় গিন্নি ঘরে নি, টুক করে ডেকে নেবো, ডেকে নিয়ে ঝোড়া পাঁচ ছয় গল্প টল্প করে আর ছেড়ে দেবো।
ভালো কথা।
আমি বলি একটা অতিথি বাড়ি আসছে, যত্নের ব্যাপার আছে।
আচ্ছা
কুইন্টাল 10 আপেল নিচ্ছি আর 750 মদ গাড়ি 5-6 নিচ্ছি।
নেচো, এরকম হয়ে গেছে।
হ্যাঁ ওই কটা গুছনে সব ঘর পর ঢুকেছি, তালা মেরেছি।
হ্যাঁ হ্যাঁ
বলি আজ এত গল্প করা করবো, গল্প করতে করতে কখন আমি নিজে মরে যাওয়া ঠাকুর পাবনি।
হ্যাঁ আচ্ছা,
ও সব তারপর কি সর্বনাশটা হয়ে যায়, ওই তেল মালিশের ক্লাবের ছেলেরা দেখাবে তেল মালিশ।
কি হয়েছে? কোন মালিশ? বাবা 14 বসি এরম ক্লাবের নাম আমি শুনি।
ওরে আমি ও পথে লাভতে চাইনি রে, ওই মালিশের ক্লাবের ছেলেরা ধরে আর আমার বিয়ে দেবে না।
কি হয়েছে? তোরা তো মেরে তোর কেমন? এই চুপ চুপ, এই দম ফেলবি নি, এই টুটিটা পাথরে দেবো, এই ধরে রাখ, ফেলে দাও।
আর ধরে রাখতে পারছি হ্যাঁ, ধরে রাখতে পারি না। হ্যাঁ ফস।
তা তারা তোর বিয়েটা দিলে, তুই দাঁত কেলে বিয়েটা করে নিলি?
এই ওরা কোথায়? এই ছোট বাবা কোথাকার কে তুই আমার সব?
না, তুমি মিথ্যে কথা বলছো, তুমি সবসময় এরম বলো।
ও বাবা, যেই বলেছি ছোট বউ কোথাকার কে তুই আমার সব, কত কচি হয়ে গেছে।
তুমি হয়তো জানো না আমি কতদিন পরে বাড়িতে এসেছি।
হ্যাঁ ও ভাই কি করবো,
আমার কিরম একটা হচ্ছে,
ও ভাই মরে আও,
3-4 মাস বাইরে ছিল। এই দেখো,
আমার ঠান্ডা লেগে যাই মরে আও।
এই দেখো, কিছু বলো না তুমি।
ও বাবা বুড়ো তোর চুল ধরে পাক দিইনি, নাক দে নাক দে।
তা তুমি একটা মদ্যলোক না কি, কি বলো না
আমি কি আমি নিজে জানি না। ও কি করি, কার ডাকি বললেন?
কেন? কার ডাকবে?
কমিটির ভাইরা গেল কোথায়?
কেন কমিটির ভাইরা এসে কি করবে?
ওরা আমার সহযোগিতা করবো, আমার ঠেক দিয়ে ধরবে, আমি জলে ঝাঁপ মারবো।
কেন তুই একা পারবি নি?
অসম্ভব অতিরিক্ত ঠান্ডা।
বল।
ও বাবা আমি কি করি ও বাবা, ও বাবা এ খাবো।
এই দেখো, কি খাবে?
হ্যাঁ তারা কেউ আজকে দেখেনি।
কি খাবে? ওই দেখ ইঁদুরের মতো কি করে দেখ না।
কেউ কোথায় নি খাবো
কি খাবে? চুম খাবে?
হ্যাঁ।
দেখতে পাচ্ছ, তা তোর পুরনো বউ অনেকদিন পরে বাড়িতে এসেছে, এই গঙ্গার চানের দিন তুই চুম খাবি কা কি করবি সেটা তোর ব্যাপার।
হারামির বাচ্চা কি জায়গা তৈরি করতে, কি জায়গা তৈরি করতে, শালা যেন খেয়ে নেয় আমার।
কি বলো না, কি চুম খাবে?
হ্যাঁ খাবো চুম খাবো। হ্যাঁ না ভুঁড়ি ভাল লাগবে না, নাকে থেকে শিঙি মেরে চুম খায়
ভুড়ুই খাও, নাকে, তা দাঁতে খাও,
না, দাঁত কড়কড় লাগে না, বুকে চুল ভর যেমন চুম খায়।
তা বুকি, তা পাটি খাও, খাও খাও।
এ পাটি খাবো, এ খাবো।
কেমন লাগছে? হাই, এই তুই কি মনে করছিস শ্মশানে তোর একটা ব্যবস্থা? এই ড্রেসটা তোমার কে দিয়েছি?
আর ছটকি নিতেছে, আর ছটকি আমার কি সাজেছে জানিস?
হ্যাঁ, কি সাজিয়ে?
আর তো গলা উঠে বাবা সেজেছে।
তোমার এত বড় জিনিস সাজিয়েছে, আর আমি তোমার কি স্যাম্পল সাজা তুমি
হ্যাঁ তুই অত পারবি নি, ওর মতো তুই অত পারবি। দুটো বেয়ার করবি। এ এক ডিজাইন কি করব
এ যা ডিজাইন মেরেছে নিচের গঙ্গার চান দেখা যাচ্ছে।
কই দেখি, তোমার হাতে একটা গলে নেই। ওকে বড়গিন্নি, তুমি আমার কি সাজালে গো?
হ্যাঁ, কেন আমি তোমাকে উত্তম কুমার সাজালাম?
কি আশায় বাঁধি খেলা ঘর, বড় বউ ছোট বউ আপন তুই হলি পর।
কি
এই এগোতে রে গগোতে ওরে ছোগো ভরে রে,
কি বলে রে? এ কি গোগা হয়ে গেল নাকি?
আরে দিগতে রে
এই ভাষা পরিষ্কার কর।
পোপোচে পোপোচে
কি পোপোতে কি বলে?
পোচে পোচে।
তোর কথা কি বলছি? ভালো করে একটা কথা বলছি শুনে রাখ। কালকে সকালবেলা সেদিন এই সংসার তুই আলাদা করে দিয়েছিস, তোর একদিন কি আমার 36 দিন আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ গুড ইভিনিং ফক ফক,
মানে এটা তুমি চাইছো, এটা তুমি চাইছো, আমি চাইছি, কিন্তু সে ছোট বউ সে চাইছে না।
মানে এইটাই তো আমি চাইছি। হ্যাঁ কি বলছে?
সে বলছে এক সংসারে খেয়ে পড়ে নাকি আমার একটা ছেলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যতদিন না এক সংসারে খেয়ে পড়ে ওর একটা ছেলে মেয়ে হচ্ছে ততদিন না ও আলাদা হবে না।
হ্যাঁ গুড ইভিনিং ছাচ্ছার,
কি?
মানে ও তো ঠিক বলেছে।
হ্যাঁ
এই সংসারে খেয়ে পরে তোমার একটা বাচ্চা হয়েছে, তাহলে তোমার দেখার মতো লোক তৈরি হয়ে আছে, কিন্তু তার তো দেখার মতো লোক একটা তৈরি করে পজিশন করে দিতেই হবে।
হ্যাঁ আছে, হ্যাঁ।
তাহলে যতদিন না ওই ছোটগিনির একটা এই সংসারে খেয়ে পরে বাচ্চা কাচ্চা হচ্ছে, এই সংসার কেউ আলাদা হবে না। ও বাবা, না রে সাহস করে স্বপ্ন তো কেউ দেখছে না, না রে সত্যি কথা মুখ ফুটে কেউ বলছে না। চলছে জীবন ভুল ঠিকানার সন্ধানে, ছুটছে মানুষ যাচ্ছে কোথায় কে জানে। চলছে জীবন ভুল ঠিকানার সন্ধানে, ছুটছে মানুষ যাচ্ছে কোথায় কে জানে। না রে সাহস করে স্বপ্ন তো কেউ দেখছে না, না রে সত্যি কথা মুখ ফুটে কেউ বলছে না। চলছে জীবন ভুল ঠিকানার সন্ধানে, ছুটছে মানুষ যাচ্ছে কোথায় কে জানে। চলছে জীবন ভুল ঠিকানার সন্ধানে, ছুটছে মানুষ যাচ্ছে কোথায়। দাদা কেউ সত্যি কথা বলছে না, সঠিক পথে চলছে না। তাহলে গল্পটা আমি খুলে বলি। পাড়ার সবাই মিলে আমার বললো যে গোপাল দাদা এই দায়িত্বটা নাও। না কি দায়িত্ব? আমাদের পাড়া আমাদের সমাধান। তাহলে ভালো হয়েছে সবাই মিলে আমার দায়িত্ব দিলি, যেখানটা সমাধান করতে যাচ্ছি কেউ সত্যি কথা বলছে না, সঠিক পথে চলছে না। কেন দায়িত্বটা দিলি আর আমার বিপদে ফেললি? না পাতিছি আমি সময় মতো ঘুমাতে, আর না পাতিছি সময় মতো খেতে।
দিদি গো, আলাদা আমি হবো না বলেছি, মানে আলাদা আমি হবো না।
এই কচি ঠাংমা লাফাচ্ছিস কেন, কি হয়েছে বল?
কিরে গোপাল, তুই চলে এসছিস?
হ্যাঁ বলে ফেল।
ঘটনাটা বলি, তুই মন দিয়ে শোন। একদিন সেই বড় সতীন আমার হুরুম তুরুম হুরুম তুরুম করছে।
আচ্ছা
আমি বলি থামো, হুরুম তুরুম করা যাবে না, এক সংসার খেয়ে পড়ে তোমার একটা সন্তান হয়েছে, যতক্ষণ না আমার একটা হবে এ সংসার আলাদা হবে না।
হ্যাঁ হয়েছে। তাই এটা তো ঠিক বলেছিস, সমস্যা কি হচ্ছে?
গোপাল রে, সেই মা ষষ্ঠীর কি পায় আমার দুটো যমজ হয়েছে।
এই কি রে? হ্যাঁ বাবা রে বাবা, দাদা সন্তান ভাগের সময় আগে গেছিল, যার জন্য জোড়া সন্তান পেয়েছে।
কিন্তু সে নাকি কি বলে জানিস গোপাল?
কি বলে?
বলে এক সংসারে খেয়ে পড়ে তো দুটো যমজ হয়েছে, আমার একটা, আমার যতক্ষণ আর একটা হবে এ সংসার আলাদা হবে না।
হ্যাঁ তাই এটা তো বড় ঠাকমা ঠিক বলেছে। গন্ডগোল কি হচ্ছে?
গোপাল রে,
এই কি রে? হাই ওই দে দে হট, এই দে, বললে শোনা কই বল দিন। এই দে দে
সে নাকি কি করেছে জানি?
কি করেছে?
সে নাকি হলুদ মেরে কচিয়ারের মন্দিরে,
দাদা গো এই মন্দিরের নাম আমার জীবনে আমি শুনিনি।
সেই মন্দিরে মানত করে নাকি দুটো যমজ হয়েছে।
বাবা রে বাবা, দাদা এদের খালি বেজোড়ে চলতেছে, জোরে আর মিল হচ্ছে না।
তুই কি ভেবেছিস গোপাল, যতক্ষণ না আমার একটা হবে এ সংসার আলাদা হবে না?
তুই ভাবি না তোর বাবা হবে।
ও সতীন, তুই কত বড় হয়েছিস, তোর তোর বাপ
এই কি বলছিস?
এ তোরা অশান্তি করবি আমার কথা শোন।
তোর বাবা কি বলে জানিস তো?
বাবা।
বাবা রে বাবা রে বাবা, ও বাবা গো, কেন বললি তোরা ফোন করে ডেকে এইভাবে অশান্তি করতি? কি হয়েছে গল্পটা খুলে বল।
কি হয়েছে গল্প খুলে বলবো মানে? ভালো করে একটা কথা বলছি শুনে রাখ।
কি?
আজকের ভোরে বেলা তুই আর তোর দাদু যেদিন এই সংসার আলাদা করে দিয়েছিস, তোদের দুজনের একসঙ্গে এই শ্মশানে পোড়াবো।
হ্যাঁ এ বাবা, এত বড় কাজ তোর করতে হবে না, আমি এসেছি যখন সমাধান করে যাব। এই কচি ঠাকমা, তোর কটা বাচ্চা রে?
হ্যাঁ, কেন আমার দুটো রে?
দুটো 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 বউ। বড় ঠাকমা তোর কটা রে?
কেন আমার প্রথমে 1 ছিল, ফের 2 3 3।
ও আচ্ছা, বিশাল কায়দা।
মানে আমার তিনটে।
হ্যাঁ দুটো আর তিনটে দাদা, বেজোড়ো চলতেছে, জোরে আর মিল হচ্ছে না। কচি ঠাকমা তোর কটা রে?
কেন আমার দুটো রে?
দুটো। বড় ঠাকমা তোর কটা?
কেন আমার 3টে?
হ্যাঁ দুটো তিনটে দাদা, একটা কম হচ্ছে, কোথায় পাই? ভগবান কে দেবে?
কেন তুই দে।
উমা,
বাবা
আমি এখানটা বিচার করতে এসেছি, আমি এখানটা বাচ্চা দিতে এসেছি, তোর আকেলটা কি রে? কিন্তু আমি বলতে যাচ্ছি যে দেবে সে মানুষটা কোথায়?
কেন, সে ওই তো ঘরের ভিতরে।
ঘুম ধরেছে পাকা হাড়ে, এবার আমি যাব মরে। ঘুম ধরেছে পাকা হাড়ে, এবার আমি যাব মরে। খাবি তোরা লুটে পুটে, খাবি তোরা লুটে পুটে, অভাব হবে না।
কাঁদিনি ননু, কাঁদিনি, তোর মা কাঁদতে বলে তুই কাঁদি। বাবা রে বাবা রে বাবা, এ সকাল থেকে তোর বাচ্চার খায়নি, কোথায় কামড়ে ধরেছে তোর বাচ্চা, তুই খাওয়া।
কি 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 কি? শুকনো রুটি নয় পরোটা, চেষ্টি পাবি না, চেষ্টি পাবি না। আমি শুকনো রুটি নয় পরোটা, চেষ্টি পাবি না, চেষ্টি পাবি না।
দাদু হাতে এটা কি?
ও ও বাবা, এটা বোতল।
সেলাইনের বোতল।
হ্যাঁ হ্যাঁ, ভোতরে ভোতরে
পাইপে জল কোথায় যাচ্ছে? ও শালা গন্ডগোল পাখি দিয়ে এখন ভোতরে ভোতরে জল দেওয়া হচ্ছে। ওটাকে
আর লাফতে পারবো না, আর জল যাচ্ছে।
বলি শোনো, আমার যতক্ষণ না একটা হবে এ সংসার আলাদা হবে না।
বলি শোনো, ওর জন্য তুমি আরেকটা দিয়েছো, আমার আরো 3-4টে দিতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ
এ ছাড়বে নিয়ে নেবে।
একটা কথা বলি শোন, আজ এক সপ্তাহ গেলে মেয়েটা আমার ছড়ে গেছে, ডাক্তারবাবুটা আংলাচ্ছে খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
500 ডাক্তার খুঁজতেছে হাত দিয়ে, গেলে মেয়েটা খুঁজে পায় না, বলে আমার তার আর হবে না।
হ্যাঁ
ও যে যার খুঁজে পায় না তার পেতে হবে না।
আমি পড়ে কি জানি।
পাইপ তুমি খোলো, পাইপ তুমি খোলো।
জমিতে দিয়ে হাল বেঁকে যায় টাটা ফাল, ছিঁড়ে ছিঁড়ে এরা খাবে।
ঠিক।
আর পেয়েছে লিচু ফল, শরীরে দেয় জল, ভগবান কবে নেবে?
এ ওরম বলতে নি, আমি তোর ওই ভয়।
তুই আমার ওয়াইফ, তাহলে আমি তোর হাজবেন্ড।
হ্যাঁ হ্যাঁ, কেন বল?
বহুত খেয়াল দেখাচ্ছে তো, ছোট বড় পেয়ে বড় বড় ভুলে যা, তোর আজকের ব্যবস্থা আমি করে দেব।
না না, জমিতে দিয়ে হাল বেঁকে যায় টাটা ফাল, জমিতে দিয়ে হাল বেঁকে যায় টাটা ফাল, ছিঁড়ে ছিঁড়ে এরা খাবে।
পেয়েছে লিচু ফল শরীরে দেয় জল, পেয়েছে লিচু ফল শরীরে দেয় জল, ভগবান কবে নেবে?
ঠাকমা ছেড়ে দে ছেড়ে দে যাবে মোরে, ছেড়ে দে ছেড়ে দে যাবে।
হ্যাঁ কি মরুক, ওর মতো স্বামীর আমার দরকার নেই।
স্বামী দরকার নেই, যা অত্যাচার করতে দুদিন বাঁচবে কি তার আগে তো মরে যাবে।
হাড় খাবো, মাংস খাবো, রক্ত নেবো চুষে।
ইটেল মাটি পোড়া ইট নোনা ধরে গেছে।
তার মানে?
এই ভাটা ইট পোড়ানো হয়, কিছু প্রথা কিছু বিক্রি হয়, যেগুলো প্রথা সেগুলো কি হয়, সে তো নোনা ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়?
স্বামী কেটে করবো ভাগ, নেব নিচের দিকে।
কচি ঠাকমা অসময় চাইলে কি আর মিটবে তোর খিদে?
হ্যাঁ, এই গোপাল, তুই কি বলতে চাচ্ছিস পরিষ্কার করে বল।
আমি পরিষ্কার করে বলতে যাচ্ছি, তোর বয়স কত?
কেন আমার বয়স 20, দাদুর বয়স 50।
আর এই দাদুর বয়স কত? তা জ্ঞানটা তোর এত কম কেন? কাঁচা মাছ ছেড়ে শুকনো মাছ ধরে বসে আছি। তা শুকনো মাছ ধরে যদি ঝুলিস তুই তো ভেঙে পড়বি।
হাড় খাবো মাংস খাবো রক্ত নেবো চুষে।
জেল পাঠি পড়া এটি নোনা ধরে গেছে।
স্বামীকে নিয়ে করবো ভাগ, নেবো নিচের দিকে।
অসময় চাইলে কি আর ভেতর খেয়ে দে, লোহার গায়ে জং ধরেছে, লোহার গায়ে জং ধরেছে, চুম্বক দেবে ছেড়ে।
এই গোপাল তুই কি বলছিস?
ছেড়ে দে ছেড়ে দে যাবে মরে, ছেড়ে দে ছেড়ে দে যাবে।
এই দেখো, আমি তোমার রূপ শুনি না, তুমি এদের কোনো কথা শুনবে না।
কে কি করবো?
তুমি আর আমি চলে যাবো সেই কারখানায়।
ছোট নাকি বড় আশা হবে না তোর পূরণ।
ঘাটের মোড়া থাকবে পড়ে, হয় বাস্ত হরণ
চুপ! এই দম ফেলবি নি, এই ফেলবি দম, তোর পেছনে মানাতে চুল ছিঁড়ে নেবো। ফেলো দম।
ফস।
কি বলছি রে?
আমি মরে যাব, তোরা দুটো সাদা কাপড় বাইরে বেরবি, ভালো মন্দ মানুষ তো আছে, দেখা পাবে তো কি করবি?
হ্যাঁ হ্যাঁ আছে, কি করবি?
তো তো ছিঁড়ে খাবে।
কি খেলাম কি পেলাম সবে আমি এসে,
দাদু ন্যায্য বিচার করব আমি, আর একটা ওর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারি না আর পারি না,
শালা বলে পারি না।
এ আই কেন বলি না,
এই শালা এতক্ষণ পরে বলতে পারবো নি, যখন দুটো বিয়ে করেছিলি তখন মনে ছিল নি?
বুঝতে পারিনি, হ্যাঁ বুঝে উঠতে পারিনি।
ওরা যা চাইবে তো তাই দিতে হবে।
ছোট নাকি বড় আশা হবে না তোর।
ঘাটের মোড়া থাকবে পড়ে, হবে বস্ত্র হরণ।
কি খেলাম কি পেলাম সবে আমি এসে।
ন্যায্য বিচার করবো আমি, আর একটা ওর দিতে হবে। রামকৃষ্ণ কানে রেখে, রামকৃষ্ণ কানে রেখে, হোকার মরণ পথে।
এই গোপাল তুই কি বলছিস?
ছেড়ে দে ছেড়ে দে যাবে মরে, ছেড়ে দে ছেড়ে দে যাবে।
মারবো ওরা যদি এমন মার মারবো গ্রামের মানুষ দেখবে স্বামী মারা কারবারে দেখিয়ে দেবো।
স্বামী মারা কাজ দেখিয়ে দেবো। হ্যাঁ দাদু, সত্যি সত্যি এরা দুজন তোর মেরে ফেলে দেবে, এখানটা থাকতে হবে না, আমার সঙ্গে আমাদের বাড়ি চলে যাবি।
হ্যাঁ
আর চলে আয়।
হাই, ওখানে চলে গেলে আমরা কার কাছে থাকবো?
তোরা তাল গাছ জড়িয়ে থাকবি,
ফের সে উল্টো কথা বলছে, আমরা কোনো আর বদমাইশি করবো না।
আর গন্ডগোল করবি নি, বদমাশি করবি নি তো?
না
হ্যাঁ দাদু, আর গন্ডগোল করবে না, চলে যা।
ও নাকি আর গন্ডগোল করুনি।
না রে,
গন্ডগোল যদি করেছো এই শীতকালের দিন নিজের স্বামী অন্যজনের বাড়ি চলে যাবে।
আমার আর কোনো চাপ নেই, তুই বলে ফেল।
সতীন মানে কি জানিস তো?
কেন শত্রু?
বড় ডেঞ্জারাস মেয়ে।
তা তুই শত্রু হতে চাস না বোন হতে চাস?
না দিদি, আমি বোন হতে চাই।
বোন হতে চাস তো?
হ্যাঁ,
তাহলে কোনো আর গন্ডগোল করিস না, আজকে থেকে দুজনে মিলেমিশে থাকবো।
গবলা রে, এ কি হয়?
কি দাদু, এই বিদ্যাসাগর সেতু ভেঙে গেছে? তা বড় ঠাকমা যদি অভিমান করে কচি ঠাকমার কাছে চলে যা।
কচি বৌরি, আমি বলি শোনো, এই গোপাল সেই কুরকুর দিচ্ছি,
বলো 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 বলো
এই শালা আমি না।
এই একটা কথা বলিস না কচি বউ, সেই উল্টো পাল্টা টিপে ধরে, সেই চৈতন্য, এ গোপালটা এত বদমাস হয়ে না।
বলো না, ভাল লাগে না।
এই এই কচি বউ, আ
হ্যাঁ, কোথায় কি হলো?
বগলে চুল তো টান মেরেছে,
এই গোপাল, কেন এরকম করতেছিস বাবা?
চুলটা রেখে দি পরে বসে নেবো।
কচি বউ, তোমার তো একটা ভাগে কম আছে, তোমার কি আর একটা বাচ্চা লাগবে?
হ্যাঁ তুই সবে বুঝলে,
কি মনে করেছিস? এই তুই কি বললি? এই তুই বলেছিস, বলেছিস, ওই দেখ বলেছিস, তুই বলেছিস।
আই বলেন,
এ গিরগিটি সত্তরে মরবে।
আই যে আনা ছেড়বেন তো, আনা ছেড়বেন তো।
নেহি,
একদম ছিড়বো না।
আমি তো বলছি আর কোনো দিনটা তোমার নিয়ে দুষ্টুমি করবো না।
ও বাবা,
এ তোর তোমার এক ঘন্টা বিষ হয়নি, তুই বিশ্বাসঘাতক।
কেন? তুমি বিশ্বাস করো কোনোদিন এরকম করবো না।
হ্যাঁ, তোর চোখ মুখ সব হলুদ হয়ে গেছে বললে হবে?
সে হলুদ হয় যা, তুই বিশ্বাস কর দাদু তোর গা ছুঁয়ে বলতেছি।
দাদা চিন্তা কর, আমি নাই নাই দাদু নাই।
স্বামীর বলে দাদু।
তাই এ কি মাল বললেন?
তা তোমরাই বলো দাদুর মতো ট্যাক্সার আসে না?
এই চুপ কর, চুপ কর,
হ্যাঁ, মোড়ার মতো হয়েছে।
এই দেখো একটা কথা বলবো, আরে অনেকক্ষণ তো দেখছি কিন্তু লজ্জায় তো না বলতে পারছি না।
বল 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 বল। তোর লজ্জা বাবা, তুই ঘোড়া মুখো মেয়ে, তোর লজ্জা।
হ্যাঁ হ্যাঁ বলি, এই সামনে কেউ আছে কি দেখো?
হ্যাঁ বল। না দেখিনি। হ্যাঁ আছে, তবে মানুষ নাই বুঝলি,
ওই জন্য কারা
কি
ওসব মৌমাছি।
এই এত মাথা মৌমাছি?
হ্যাঁ সব ডাঁশ মৌ।
এরা বলে দিচ্ছি, বলি বলছিলাম কি ওই পাইপটা কোথায় লাগানো আছে?
হ্যাঁ বল, হ্যাঁ বল। হেই,
ওই দে।
হ্যাঁ তোর এত ভয় লাগে, ইয়ের ভয় লাগিয়ে বলতে আমার ভয় নেই, মানে ইয়ে কি জিনিস। এই আনা ছিড়বেন তো?
না
এই গোবলে আনা ছিড়বে না।
দাদু আর ছিড়বে না, দেরি করিনি, খুলে ফেল।
ও সব পাইপ খুলে গেছে। গোপাল অ্যাম্বুলেন্স ডাক, রক্ত বেরোচ্ছে, ডাক্তারখানা নিয়ে যেতে হবে।
সবে আমি জমিতে হাল নামিয়েছি।
ও খেতে পড়া, তোমার কিছু হয় না, তখন সব অভিনয় করছিলে।
কোথায় বলতে রে?
হ্যালো হ্যালো, ফস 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 ফস।
ওই ছেলে কানের ফুটোয় পাইপ ঢুকে দিচ্ছে।
ও সর্বনাশ, তুমি তাহলে এতক্ষণ ধরে নাটক করছিলে?
হ্যাঁ
তা তোমার এই এত নাটক শেখালো কি?
এ গোবলে।
ও সমাধানের বাচ্চা, তুমি তাহলে আমাদের বাড়ি গন্ডগোল পাকাচ্ছ?
অবশ্যই ঠাকুমা, দাদু যখন সব কথা আমার কাছে খুলে বলে তখন আমি ভাবলাম একটা কিছু করতে হবে, তাই আজ এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি। আচ্ছা ঠাকুমা, আমরা সবাই জানি আমাদের পাড়া আমাদের সমাধান। যদি কারোর ঘরে অশান্তি হয়ে থাকে, নিজেরা যদি সমাধান করে নিতে পারি তাহলে তো বাইরের লোকের ডাকার আর কোনো দরকার নেই। আমি চাই তোরা সুখে শান্তিতে থাক। হ্যাঁ দাদু, আমি চলে যাচ্ছি, যদি কোনো গন্ডগোল করে টুক করে ফোন করবি, এসে এমন জায়গায় ঘা দেবো তালা পুরো খুলে দিয়ে আমি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ যা। হ্যাঁ
তুমি যখন আমাকে ভালোবাসতে চেয়েছিলে না, আমি তোমাকে ভালোবাসতে চাইনি। তুমি আমার বারবার বলেছিলে ভালোবাসো না, ভালোবাসো না, ভালোবাসো না। আর যেদিন আমি তোমাকে ভালোবাসলাম, তুমি ওই আকাশে রঙের মতো পাল্টে গেলে। আজকে তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার মুখে একটু আলো দেখানোর জন্য আমি বাইরে কাজে চলে গিয়েছিলাম।
আর সেই তুমি আমার অন্ধকারে লাভিয়ে দিলে।
শিলা, যে যন্ত্রণা আমি বাইরে বেরোতে পারিনি, সে কষ্ট দুঃখ আমি পেয়েছিলাম গো, যে তোমার কাছে না পেয়ে যে ভুলটা আমি করেছি, এ ভুলের কোনো ক্ষমা নেই, এ ভুলের কোনো সংশোধন নেই। শিলা, তুমি যে অন্ধকারের পথ থেকে আজকে আমার এই আলোর পথে এনেছো না, তুমি যদি আমার পাশে থাকো আমি যে বড় একা হয়ে যাবো গো শিলা, আমি যে বড় একা হয়ে যাব।
না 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 না
তুমি যদি আমার দিকে হাত বাড়িয়ে দাও, আমার মৃত্যু ছাড়া কোনো রাস্তা নেই শিলা, আমার মৃত্যু ছাড়া কোনো রাস্তা নেই।
না,
ওগো
ওরে ছোট, আর কোনো গন্ডগোল নয়।
না দিদি না।
স্বামীর যত দোষ ভুল ভুলে গিয়ে আবার আমরা নতুন করে স্বামীর কাছে ফিরে যাব।
ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম। সবে হয়েছে তোমার এত ভালোবেসেছি, একদিন জানি কাছে আসবে।
দয়াল,
জানতাম তুমি আসবে, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম।
এই চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। এই চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে।
আমার নতুন করে চিনতে পেরে, আমার নতুন করে চিনতে পেরে তোমার দু চোখে জলে ভাসবে।
দয়াল।
জানতাম তোমরা আসবে, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম।